This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঠাকুমার হাতে তিন মাসের নাতি খুন। আজ ভোরে মর্মান্তিক এই ঘটনাটি ঘটে ডোমজুড়ের শলপীরডাঙ্গায়। পুলিশ সূত্রের খবর, আজ ভোর সাড়ে চারটে নাগাদ ঠাকুমার সারথী বন্দ্যোপাধ্যায়, বয়স ষাট, নিজে তিন মাসের নাতিকে বাড়ির সামনে পুকুরে ছুঁড়ে ফেলে। সেই মধ্যে ঘরে সে একাই নাতিকে দেখভাল করছিল। ছেলের বউ ভোরবেলায় বাথরুমে যায়, তার ছেলে ডোমজুড়ের একটি কারখানায় নাইট ডিউটি করতে যায়। ঘরে ঠাকুমার নাতি দুজনেই ছিল। পরে শৌচাগার থেকে ফিরে এসে তার বৌমা ছেলেকে না দেখতে পেয়ে চিৎকার জুড়ে দেয়। পাড়া প্রতিবেশীরা শিশুটির সন্ধানে চারিদিকে তল্লাশি শুরু করে। ভোর ছটা নাগাদ তাকে বাড়ির সামনের পুকুরে মৃত অবস্থায় ভেসে থাকতে দেখা যায়। এক প্রতিবেশী মহিলা সঙ্গে সঙ্গে তাকে পুকুর থেকে তুলে নিয়ে ডোমজুড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসক বলেন শিশু হাসপাতালে মৃত অবস্থায় এসেছে। ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, ঠাকুমার অসংলগ্ন কথাবার্তায় তাদের সন্দেহ বেড়ে যায়। তাকে চেপে ধরে জিজ্ঞাসাবাদ শুরু করলে সে ভেঙে পড়ে। সে স্বীকার করে নাতিকে পুকুরে ফেলে দিয়েছে। কি কারণে শিশুটিকে পুকুরে ফেলা হয়েছে তা এখনো পরিষ্কার নয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ডোমজুড় থানার পুলিশ। পুলিশ ঠাকুমাকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে।
ছেলে।
প্রথমেটা ছেলে ছিল, এটাও ছেলে, দুটোই সেটা করেছে, দুটোই প্রথমে।
আগের বাচ্চাটাকেও মেরেছে এরকম করে।
এখন তো সেই একই কথা, প্রথমটাকে তুমি আমি তুমিই মেরেছো খাওয়াতে।
ভোটার কার্ড, আধার কার্ড আপনি থাকবেন তো? হ্যাঁ, আমি আমার আবার পিএম ডিউটি আছে নটা থেকে।
এখানে হয়েছে ওই বাচ্চাটার মা আর বাচ্চাটার ঠাকুমা, সে তারা বাড়িতে থাকে, ঘুমোয়। বাচ্চাটার মায়ের সাড়ে চারটের সময় পায়খানা পায়। বাচ্চাটার মা পায়খানা গেছে, বাচ্চাটার ঠাকুমাকে বলে গেছে, মা আমি পায়খানা যাচ্ছি, তুমি বাচ্চাটাকে দেখো। বলে ও পায়খানা থেকে এসে দেখছে বাচ্চাটা নেই। তখন ওর মা শাশুড়িকে বলছে, মা আমার ছেলে কোথায় গেল? তখন বলছে, কই আমি জানিনি, তুমি জানো। তখন বলছে তোমার কাছে রেখে গেছি, তুমি জানো নি? বলতে পাড়ার লোককে সবাইকে হই হই করে ডেকেছে, পাড়ার লোক উঠেছে। ওটার পরে সবাই চারিদিকে খুঁজছে, খোঁজার পরে বলছে তাহলে চুরি হয়ে গেছে। চুরি হয়ে গেছে বলতে চারিদিক গোটা আমাদের এখানে একশো লোক বেরিয়ে গেছে, চারিদিক খোঁজাখুঁজি হচ্ছে। খোঁজাখুঁজি খোঁজাখুঁজির পরে তখন বলছে তাহলে কি হলো? তারপরে আমি ওর বলছি কে কে ছিল, তখন বলছে যে ওর শাশুড়ি ও ছিল। আমি ওর শাশুড়িটাকে যে ভদ্রমহিলাকে নিয়ে গেছে তাকে আমি বলছি যে তোমার বৌমা তোমাকে বলে গিয়েছিল যে তুমি ও পায়খানা যাচ্ছে বাচ্চাটাকে দেখো। তখন বলছে আমি ভেবেছি দুধ গুলতে বলে গেছে। আচ্ছা দুধ গুলতে বলে গেছে বলেছে পায়খানা গেছে ঘুমাচ্ছে, তুমি ওইটুকু তিন মাসের বাচ্চাটাকে তুমি দেখবে না? তখন তুমি তাহলে বলে ও চুপ করে আছে। আমি তাহলে তোমার না কোথায় গেল, ছেলে কোথায় গেল তুমি বলো। তখন বলছে আমি জানি না। একেই চেপে ধর, একে বাইরে নিয়ে যাও, কেলা মাঠের দিকে নিয়ে যাও, নিয়ে গেলে একে বোঝা যাবে যে বাচ্চা কোথায় গেছে না গেছে, এর ভরসা দেখে গেল।
কে ওটা, ওনার নাম কি?
হ্যাঁ,
যে যাকে বলছিল নাম?
ওইটা হচ্ছে ওর নাম, ওর ওর নামটা আমি আমি জানি না, মানে তাকে থানায় তুলে নিয়ে গেছে এখন সকালে, তখন ভোর ছটার সময়, ছটা সাড়ে ছটা। তখন আমি বললাম যে ওকে নিয়ে যা। আমি তখন মানে আমার নাতি স্কুলে পড়ে, আমি মুকুল বিকাশে পড়ে, আমি তাকে গাড়িতে তুলতে গেছি। আমি বললাম ওকে কেলা মাঠে নিয়ে যা, আমি আসছি। ওকে ও মুখ থেকে যখন বের করেছে চুপ করে আছে, ওর মুখ থেকে বের করা হবে। তখন বলে যখন কেলা মাঠের ওইদিকে নিয়ে যাচ্ছে তখন ওকে বলছে যেমন বাচ্চাটাকে জলে ফেলে এইরকম করছে তাহলে ওকে এ করা হবে, জলে ফেলা হবে। তখন যখন ওকে জলে যখন গায়ে ও জল দিচ্ছে জলে ফেলেছে, তখন ও বলছে আমি বুঝতে পারিনি মরে যাবে,
মরে যাবে বাগারে।
তাহলে ওই মেরেছে,
আপনাদের কি মনে হচ্ছে?
ওই মেরেছে, ওই মেরেছে, অন্য ছাড়া কেউ মারেনি।
সাড়ে চারটে যখন বাজে ভোরবেলা স্বীকার করলো কেন যে না আমি বুঝতে পারিনি মরে যাবে বলে?
আর এখানে কে মারবে?
কে মারবে ভোর চারটের সময়?
কোনো নয়, আজ পঞ্চাশ বছর আজ থেকে
কে উঠবে ভোর সাড়ে চারটে? হ্যাঁ, স্বীকার করেছে মেরে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রমা মান্না।
তিন মাসের বাচ্চার একটা মৃতদেহ পাওয়া গেছে পুকুরের মধ্যে। এখানে বাবা মা থাকতো আর বাচ্চাটার ঠাকুমা মানে ছেলেটার মা থাকতো। ছেলেটার নাম হচ্ছে অভিজিৎ ব্যানার্জি, ওর বাচ্চাটা হচ্ছে
বাচ্চা যাই, বাচ্চা তো
হ্যাঁ বাচ্চা তিন বছরের বাচ্চা আছে, তিন মাসে তিন মাসের বাচ্চা, অর্ণব ব্যানার্জি নাম আছে।
তিন মাসের। তিন মাস।
মৃতদেহ পাওয়া গেছে, আমরা এখন দেখছি আইনের যা আছে আমাদের ইনভেস্টিগেশনে দেখে ব্যবস্থা নেওয়া হবে।
বাড়ি থেকে পাওয়া গেছে?
না, বাচ্চাটা পুকুরে পাওয়া গেছে।
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।